আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে একটা জিনিস আপনারা কি কখনো চিন্তা করছেন, বা আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন বা আমাদের যাদের যাদের ভিডিও দেখেন আপনারা, আসলে আমরা ব্যক্তি হিসাবে বা একজন খামার হিসেবে কতটা সফল? ইউটিউবে তো আমরা অনেক লম্বা লম্বা গল্প বলি, অনেক মোটিভেট করি, অনেক ভালো ভালো গল্প করি, অনেক লাভ লসের হিসাব দেখাই, কিন্তু দিন শেষে আসলে আমরা কতটা সফল এই জিনিসটা কিন্তু আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আজকে আমি আমার বাস্তব কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে যেহেতু আমি একটা খামার করি বা একটা খামারের যেহেতু আমার জায়গা আছে, এখানে আমার মোটামুটি ইনভেস্টও আছে কয়েক লাখ টাকা, আসলে এখান থেকে আমি কত টাকা লাভ করতেছি বা এখান থেকে আসলে আমি কতটা সফল, এই জিনিসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে সফল কি সফল না সেটা আমি একজ্যাক্ট আপনাদেরকে বলতে পারবো না, সেটা তো আমিও শিওর না। তবে যে অবস্থানে আমি এই মুহূর্তে আছি এটাতে আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। আসলে এই জায়গাটাতে যে আমি কখনো আসতে পারবো এটা আমি কখনো কল্পনা করিনি। তো আল্লাহ আমাকে যথেষ্ট সুযোগ দিয়েছে এই জায়গাটাতে আসার, এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি এই জায়গাটাতে আসার। এবং ভবিষ্যতে যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে যে আরো হয়তো বা আমি শেড বাড়াবো বা গরুর সংখ্যা বাড়াবো, কিন্তু এটা কিন্তু আমার একদিনে হয়নি, এটা কিন্তু আস্তে আস্তেই এই জায়গাটাতে আসার লাগছে। এখন কথা হচ্ছে যে খামারি হিসাবে তো আপনারা আমাদেরকে অনেক কিছুই জিজ্ঞাসা করেন, আমরা কত টাকা ইনকাম করি, কিভাবে চলতেছি, খামারটা কিভাবে চালাচ্ছি, কিভাবে শুরু করছি, এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চান। এখন যেহেতু আসলে বিভিন্ন রকমের গরু, বিভিন্ন প্রকারের গরু অনেক বছর যাবত লালন পালন করতেছি, গরুর জগৎটাতে মোটামুটি আমি প্রায় বলতে গেলে ছয় সাত বছর কিন্তু ইনভেস্ট করে দিয়েছি আমার যে লাইফের যে সময়টা। তো সবকিছু মিলে যে ধারণাটা আমি অর্জন করছি সেটা হচ্ছে যে আপনারা যদি ধৈর্য সহকারে খামার করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই জায়গাটাতে যে কেউ আসতে পারবেন। আমি আলহামদুলিল্লাহ বর্তমান যে সিচুয়েশনে আছি এটা খারাপ না, সুন্দরভাবে আমি আমার লাইফটা কিন্তু এখান থেকে আমি পার করাইতে পারবো। কিন্তু সহজ শুরুটা আমার মূলত যেভাবে হয়েছিল সেটা হচ্ছে দুইটা চারটা ছয়টা থেকে গরু, এই এই ধরনের গরু দিয়ে, তারপরে আস্তে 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 কিন্তু প্রায় বর্তমান তিরিশটারও অধিক গরু আমি আমার খামারে লালন পালন করার কিন্তু একটা অবস্থায় আছি। তো এই দিক দিয়ে যদি আমি বলি তাহলে আমি আলহামদুলিল্লাহ সফল। এবং আমার ভিডিও আপনারা যারা দেখেন, আসলে আপনারা, আমি এতটুকু জানি যে গরু ফ্যাটেনিং বিশেষ করে আমরা যে রকম ভাবে করি বা যে টার্ম নেই, যে সময়টা নেই, এরকম ভাবে আপনারা যারা ফ্যাটেনিং করেন আপনাদেরও মূলধন কিন্তু খুব যে আহামরি অনেক বেশি সেটা না। আপনারাও চান যে শর্ট টাইমে কিভাবে সফল হতে পারবেন, ঠিক আমার মতোই আর কি। এজন্য আমি আপনাদের বিষয়গুলো অনেকটা অনুধাবন করতে পারি যে আপনারা কি চাচ্ছেন। তো সব দিক দিয়ে যদি বিবেচনা করা হয়, দশ কথার এক কথা আমি আপনাদেরকে একটাই বলবো, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। যেহেতু আমাদের মূলধন কম, যদি আমাদের মূলধন থাকতো আমরা রাতারাতি কিন্তু একটা বড় খামার করতে পারতাম। যেহেতু আমাদের মূলধন কম, আমাদের কম দিয়েই শুরু করতে হবে এবং কম দিয়েই খামারটা করতে হবে। এবং যদি আপনারা ফুল ফোকাস খামারটাতে দেন তাহলে মোটামুটি আপনারা আস্তে আস্তে করে খামারটাকে গ্রো আপ করতে পারবেন, খামারটা বড় করতে পারবেন এবং একটা পর্যায়ে খামারটাই কিন্তু আপনার কেরিয়ার গঠন করে দিবে, যেমনটা আলহামদুলিল্লাহ এখন আমি করতেছি। আমি আসলে আমার যে তিরিশটা বা পঁয়ত্রিশটা গরু থাকে, তিরিশটা গরু থেকে যদি আমি প্রতি তিন মাস পর পর যদি এক একটা গরু থেকে আমি দশ হাজার করে টাকা লাভ করি, সর্বনিম্ন দশ হাজার ধরলাম আপনাদেরকে শর্টকাট হিসাব দেওয়ার জন্য, তারপরেও কিন্তু আমি তিন মাস পর পর কিন্তু তিন লক্ষ টাকা কিন্তু আমি এখান থেকে বের করতে পারি। তার মানে তাহলে আপনারা চিন্তা করে দেখুন, তিন লক্ষ টাকা যদি আমি প্রতি তিন মাস পর পর বের করতে পারি তাহলে আর কি লাগে। এটা একটা অনেক একটা স্মার্ট একটা আমি মনে করি যে ইনকাম, অত্যন্ত এতটা একটা আমরা ধরেন প্রান্তিক লেভেল থেকে একটা খামার করে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা খামার করতে চাচ্ছেন, বিশেষ করে বারবার একটা কথা বলবো, আপনারা ধৈর্যশীলতার পরিচয় দেন। আপনাদের সবকিছু ঠিকঠাক আছে, অনেকজনের সাথে যেহেতু কথা বলতেছি অনেক বছর ধরে, আপনাদের সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনাদের মেইন যেটা সমস্যা সেটা হচ্ছে ধৈর্য, মানে ধৈর্য নেই, ধৈর্যশীলতার প্রচুর অভাব। আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলতে পারেন যে ভাই ধৈর্য আছে আমাদের, টাকা নাই। ভাই টাকা তো থাকবে না জন্যই তো খামারটা করতেছি আমরা দুই একটা দিয়ে, বা গরু ফ্যাটেনিং করতেছি কম সময়ের ভিতরে। কেন? এটা টাকার জন্যই। আর এই জন্যই বলতেছি টাকা কম বেশি মানুষের থাকতেই পারে, এটা আপনাকে বাস্তবতা মেনে নিতে হবে, কিন্তু ধৈর্যশীলতাটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। এটা কিন্তু আপনি যদি ধৈর্যশীলতাটা যদি আপনি রক্ষা করতে পারেন, যদি আপনি ধৈর্য নিয়ে খামারটা করতে পারেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনি এমনিতেই বড় খামারি হয়ে গেছেন। এবং সার্বিক দিক দিয়ে বিবেচনা করলে আসলে বলতে গেলে অন্যান্যদের থেকে বা যেভাবে এগোচ্ছি এভাবে যদি আমি সবকিছু বা আমি আমার খাবার থেকে শুরু করে আমার যে গরু লালন পালন সবটাই যেহেতু আমি নিজেই করি, নিজেই পরিশ্রম করি, সব দিক দিয়ে যদি আমি বিবেচনা করি তাহলে বলতে গেলে আলহামদুলিল্লাহ এই খামারটাই আমার কাছে বর্তমান বেস্ট পেশা মনে হচ্ছে আমার কাছে, এবং এটাতেই আমি ইনশাল্লাহ ইনভলভ থাকবো। অনেকে সেদিন একজন আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার ফিউচার প্ল্যান কি। তো ফিউচার প্ল্যান বলতে গেলে আমি এক কথাই বলবো যে এই খামারেই হচ্ছে আমার ফিউচার প্ল্যান, বাকি জীবনটা ইনশাল্লাহ খামারেই কাটাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।